দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি বর্তমানে রয়েছি অমর একুশে বইমেলায়। গত অমর একুশে বইমেলা শুরু হয়েছে।
১ ফেব্রুয়ারি।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই বইমেলার উদ্বোধন করে। আজকের বইমেলার ১৬তম দিন এবং আমরা এখানে এসে দেখতে পেয়েছি এবং উপচে পড়া পাঠক এবং দর্শকের সংখ্যা, সাথে সাথে রয়েছে লেখক এবং যারা বই রচনা করেন সেই তাদের সংখ্যা। এরকম অনেক মানুষ এই বইমেলায় ঘুরতে আসছে, আমরাও আসছি আজকে ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকেও বইমেলা ঘুরে দেখানোর চেষ্টা করব। সবাই সাথেই থাকবেন, চলুন। দর্শক, আমরা সেই বইমেলা সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে রয়েছে যে বিভিন্ন বড় বড় প্রকাশনী, পুঁথি নিলয়, তারপরে যে অক্ষর প্রকাশনী, বাংলা একাডেমি এবং বৈষম্য বিরোধী ছাত্র, এরকম অসংখ্য মানে প্রকাশনী এবং স্টল পেভিলন এই জায়গায় রয়েছে এবং এখান থেকে বিভিন্ন রকমের বই সংগ্রহ করতেছে, ক্রয় করতেছে পাঠকরা, দর্শক আসছে ঘুরতে। আমরা সেই বইমেলায় আসছি, আমরা বইমেলা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এবং দেখুন যে উপচে পড়া ভিড় এ জায়গায়। আমরা সেই বইমেলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক।